আল্লাহ, আল্লাহ, রে মন, আল্লাহ কর জপনা রে। আল্লাহর নামটি, আল্লাহর নামটি না জপিলে দেহের ময়লা যাইবে না। আল্লাহ, আল্লাহ রে মন, আল্লাহ কর জপনা। আল্লাহ, আল্লাহ রে মন, আল্লাহ কর জপনা। কায়াস পীর কত আল্লাহর জিকির করে তারা, কায়াস পীর কত আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়া, মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করলা না? আল্লাহ, ও আল্লাহ রে মন, আল্লাহ কর জপনা। আল্লাহ, ও আল্লাহ রে মন, আল্লাহ কর জপনা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। উপস্থিত আজকের এই আজিমুশশান ধর্মীয় জলসা মুবারকের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আমার উস্তাদুল মাহতারাম হযরতে আল্লামা মাওলানা মুহাম্মদ হাফিজুর রহমান নুরি সাহেব এবং আমার বড় ভাই, উপস্থিত হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ শাহাদাত হোসাইন সাহেব, খলিফা আবুল কাসিম সাহেব এবং হযরতে আল্লামা মাওলানা মুফতি আজিজুর রহমান সাহেব, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, আমার সম্মুখে বসে থাকা আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান বাবা সকল যুবক ভাইরা, কচি কচি মাসুম বাচ্চা বাবা সাহিবান, পর্দার আড়ালে থাকা অতি মহাব্বতের মা এবং বোনেরা, মহান আল্লাহ পাকের লাখ কোটি অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল ইজ্জত আজকে আমাদেরকে অতি কষ্টর মাধ্যম দিয়ে এই পবিত্র মজলিসুর রহমানের ভিতরে রহমতি, বরকতি, নিয়ামতি জায়গায় বসার এবং আসার তৌফিক এবং সুযোগটুকু দান করলেন। সেই মহান আল্লাহ পাকের একবার শুকরিয়া আদায় করি। সবাই উচ্চ কণ্ঠে মহাব্বতের সাথে বলি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে বলি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাবারা আমার, বন্ধুগণ, আজকাল জলসাগুলি প্রত্যেক দিন আসে, হয় না? ওয়াজিনও ত্যক্ত এবং শ্রোতারাও ত্যক্ত হয়ে গেছে, ঠিক কিনা? ওয়াজিনেরও মানে মন চায় না, শ্রোতাগরও আর মনে চায় না যে প্রত্যেক দিন যাই ঘুম ক্ষতি করি। যেহেতু ঘুম পাড়াটাও একটা ইবাদত, জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
একটু আওয়াজ দিবেন, ঘুম পাড়াটা কি?
ইবাদত।
ইবাদত। কিন্তু আমরা যে ঘুম পাড়ি, এটা কি ইবাদতের ভিতরে গণ্য হবো কি? হ্যাঁ? ঘুম পাড়তে পাড়তে বাবা ফজরের নামাজ পার হয়ে যায়, তাও উঠি কই কি করলে এটাও একটা ইবাদত। কয় না? একটু ড্রাও করেন, কয় কি না? ঘুম পাড়তে পাড়তে ফজরের নামাজ পার হয়ে যায়, তাও উঠে কই কি করলে সারা রাত ঘুম পাড়লাম, ইবাদত করলাম। দেখছেন না? ফজরের নামাজ বাদ দিছে, ওইটা কয় নাই, কিন্তু যে ঘুম পাইরে যে সারা রাত পার করলো, ওটাও বলে ইবাদতের ভিতরে গণ্য হয়ে গেল। দলিল কই পাইলা? কলে বিনা দলিলেই দলিল, আমি ফকির সাহেব হয় না নাই? বলে আমি এলাম ফকির, তরিক নিছি, বয়াত গ্রহণ করছি, হ্যাঁ, তা আমি আবার কিসের দলিল দিবার যাব? আমার হুজুরেই কইছে। বদনাম দিল কার? জোরে কোন কার? আর একটু আওয়াজ দিয়ে বলেন কার? হুজুরের বদনাম দিল, নিজে সাফা, একবারে সাফা পাথর, নিজেরা আসওয়াদ পাথর আছে না, ওই পাথর সাজি গেল গা, বদনাম হুজুরের হয়ে গেল। বলে আমি নামাজ পড়ি কি করবো, হুজুরে পড়েই, ঠিক না? প্রথম শিক্ষা হলো কি? নামাজ। কি?
নামাজ।
জোরে বলেন কি?
নামাজ।
নামাজ। কিন্তু খারাপ পাবেন না, আমাদের খলিফারও একটুখানি দোষ আছে, খালি পাবলিকের দোষ নয়, মুরিদানের দোষ নয়, কিছু গেলে খলিফারও দোষ আছে, আছে না?
আছে।
জোরে বলেন আছে কিনা?
আছে।
হাত উঠায় বলেন আছে কিনা? আছে। এখন জিজ্ঞাসা করতে পারেন হুজুর এটা আবার কোন দোষ? আমাদের কিছুগুলি খলিফার দোষ এইটাই আমি বলতে চাই, যদি খলিফা যিনারা বয়াত পড়াইলো এবং কি বয়াত দিল এবং কি পীর হয়ে তিনি বয়াত গ্রহণ করলো এবং তালকিন করলো, তার হাতে কি করলো? তালকিন করলো, ওয়াদা করলো যে আজ থেকে আমি খারাপ কাজ করব না এবং কে জুয়ার ফিল্ডে যাব না, জিনার কাজে যাব না, সুদ খাবো না, ঘুষ খাবো না, এগুলি তালকিন করলো, মানে উনি স্বীকৃতি করলো। যদি ওই টাইমে খলিফা সাহেব কইতো যে বাবা তুমি আমার কাছে বয়াত পড়ছো, বয়াত গ্রহণ করলা, তালকিন করলা, কিন্তু আজকে থেকে তুমি পাক্কা নমাজি হয়ে যাবা, যদি নামাজ না পড়ো তুমি আমার মুরিদ নয়, যদি এই কথাটা বলতো তাহলে মুরিদান নামাজ হইতো না কিন্তু।
জোরে বলেন, হইতো কিনা?
হয়তো।
আওয়াজ দিয়ে বলেন, হইতো কিনা?
হয়তো।
আওয়াজ দিয়ে দেন না কি নামাজের কি দরকার নাই?
আছে।
আওয়াজ দিয়ে বলেন, আছে কিনা? সর্বপ্রথম ইবাদত হলো নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই নামাজে মানুষকে খারাপ কাজ থেকে বিরক্ত করে, দূরে রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পীর ধরলে বাবা খারাপ কাজ থেকে দূরে যাব, তাহলে পীর ধরছি ধরছি আর কি, হয় না? পীর ধরেও জুয়া খেলতেছে, খেলে না? জোরে বলেন, খেলে কিনা?
খেলে।
পীর ধরেও মদ খাইতেছে, খায় না?
খায়।
পীর ধরেও ঘুষ খাইতেছে, খায় না? পীর ধরেও বাবা জিনা করতেছে, করে না? আমার ভাইরা, কিন্তু নামাজে কইছে, আল্লাহর কোরআনে কইছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআনে বলেন যে বেশক নিশ্চয় নামাজ খারাপ কাজ থেকে, ফাহিশি কাজ থেকে আল্লাহ বিরক্ত রাখে এবং কে দূরে রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন বলতে পারেন হুজুর নামাজও পড়ে আবার চুরিও করে, তার কারণ বলেন নামাজও পড়ে জুয়াও খেলে, নামাজও পড়ে আবার সুদও খায়, নামাজও পড়ে তাসও খেলে, খেলে না? তার কারণ, তার মানে নামাজ তাকে আসর করে নাই। জোরে বলেন ঠিক না? নামাজ আসর করে নাই, মানুষকে দেখানোর জন্য নামাজে দাঁড়ায় গেছে, যাতে কেউ বলতে পারে না যে আমি জুয়া খেলি, সুদ খাই, ঘুষ খাই, যে মানুষের যেন বলে না তিনি পাঁচ ওয়াক্ত নামাজি। এদিকে নামাজ পড়ে টুপি মাথায়, এদিকে যায় দেখবেন ফিল্ডে বসে গেছে। জোরে বলেন ঠিক না? আওয়াজ দিয়ে বলেন ঠিক না? এই নামাজের কোনো মূল্য আছে? জোরে বলেন, কোনো মূল্য আছে? নাই। নামাজ পড়তে হলে আপনি জুয়া ছাড়তে হবে, সুদ, ঘুষ এবং কি জিনা, খারাপ ধান্দা সব কিছু ছেড়ে দিয়ে যদি আপনি নামাজে দাঁড়ায় যান, আল্লাহ পাক বলে সেই নামাজের বিনিময় আমি আল্লাহ সে ব্যক্তির সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং কে শুধুমাত্র সগীরা গুনাহই নয়, এবং কে আমি আল্লাহ সেই ব্যক্তির সমস্ত গুনাহ এবং কে পিছনে যত গুনাহ করেছে এই নামাজের ওসিলায় আমি আল্লাহ যে সেই সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন বলেন তো আজ থেকে নামাজ পড়বো না নাই?
করব।
এই 10 জন মানুষের খালি ইনু আছে নাকি? আর মানুষের কি হাত নাই? আল্লাহ হাত দিয়েছে ভালো কাজের দিকে ওঠানোর জন্য। এখন বলেন নামাজ পড়বেন কিনা? হাত উঠায় বলেন পড়বো কিনা? ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন।
আমিন।
কিন্তু ভাবতাছেন হুজুরের কাছে ওয়াদা করলাম, এটা তো আর আমার আল্লাহ দেখে নাই। দেখছে কি? আল্লাহ দেখছে কি?
দেখছেন না? যেহেতু কে কলব মুমিন আরশিল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিনের কলবে আল্লাহর আরশ, এবং কে প্রত্যেক মুমিনের সঙ্গে, প্রত্যেক মুসলমানের সঙ্গে আমার আল্লাহ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি ওয়াদা করছো, আমার আল্লাহ লেখা শেষ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন তুমি পড়তেও পারো, নাও পড়তেও পারো, কাল হাসরের দিনে যেদিন জিজ্ঞাসা করো, এই ওলামায়ে কেরাম, তোমাদেরকে মুফতি বানাইলাম, মাওলানা বানাইলাম, মুহাদ্দিস বানাইলাম, তুমি দুনিয়ার বুকে কি করলা? আল্লাহ, যদি আবার দুনিয়ার বুকে কিছুই করতে পারি নাই, আপনার বান্দা নবীর।